শিক্ষাক্ষেত্রে অনলাইন লাইব্রেরির ভূমিকা। বন্ধুরা, তোমরা সবাই লাইব্রেরি চেনো, তাই না? যেখানে সারি সারি বই থাকে আর আমরা গিয়ে বই পড়ি বা ধার নিই। কিন্তু আজকাল আরেক ধরনের লাইব্রেরি খুব জনপ্রিয় হয়েছে, যাকে আমরা বলি অনলাইন লাইব্রেরি। এটা কি আর শিক্ষাক্ষেত্রের ভূমিকা কি, চলো আজ সেটাই জেনে নিই। সহজভাবে বললে, অনলাইন লাইব্রেরি শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটি শিক্ষার্থীদের যে কোনো সময়, যে কোনো জায়গা থেকে বই, গবেষণাপত্র ও শিক্ষা সামগ্রী পড়ার সুযোগ দেয়। ভাবো তো, আগে কোনো একটা নতুন বই বা গবেষণাপত্র পড়তে হলে আমাদের লাইব্রেরিতে যেতে হতো। লাইব্রেরি বন্ধ থাকলে বা অনেক দূরে হলে সমস্যা হতো। কিন্তু অনলাইন লাইব্রেরি যেন আমাদের হাতের মুঠোয় একটা বিশাল জ্ঞানের ভাণ্ডার এনে দিয়েছে। এটা ডিজিটাল উপায়ে সাজানো একটা লাইব্রেরি, যেখানে বইগুলো আর কাগজের ফর্মে থাকে না, থাকে ডিজিটাল ফাইলে। অনলাইন লাইব্রেরির দারুণ সুবিধা। অনলাইন লাইব্রেরির কিছু অসাধারণ সুবিধা আছে, যা আমাদের পড়াশোনাকে অনেক সহজ করে দিয়েছে। ১. সহজ প্রবেশাধিকার। তোমার কাছে যদি ইন্টারনেট থাকে, তাহলে তুমি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অনলাইন লাইব্রেরিতে ঢুকতে পারবে। ইন্টারনেট থাকলেই বিশ্বের বিভিন্ন লাইব্রেরি ও বই পাওয়া যায়। এর জন্য তোমাকে কোথাও যেতে হবে না, লম্বা লাইনে দাঁড়াতে হবে না। ২. সময় ও স্থান নির্ভর নয়। এটা সবচেয়ে বড় সুবিধা। তুমি সকালবেলা ঘুম থেকে উঠেই পড়তে চাইলে বা গভীর রাতে কোনো তথ্য খুঁজতে চাইলে অনলাইন লাইব্রেরি সবসময় খোলা। যে কোনো সময়, যে কোনো জায়গা থেকে পড়াশোনা করা যায়। তোমার পড়া টেবিলই হয়ে উঠবে পৃথিবীর যে কোনো লাইব্রেরি। বই ও তথ্যের বিশাল ভাণ্ডার। সাধারণ লাইব্রেরিতে সব বই রাখা সম্ভব নয়, কিন্তু অনলাইন লাইব্রেরিতে তুমি হাজার হাজার, এমনকি লক্ষ লক্ষ বই, গবেষণাপত্র, জার্নাল আর বিভিন্ন ধরনের শিক্ষা সামগ্রী এক জায়গায় খুঁজে পাবে। হাজারো বই, গবেষণা ও জার্নাল এক জায়গায় পাওয়া যায়। এটা জ্ঞানের এক বিশাল সমুদ্র। ৪. অর্থ সাশ্রয়। অনেক সময় কলেজে বা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য অনেক দামি বই কিনতে হয়, কিন্তু অনলাইন লাইব্রেরিতে অনেক বই বিনামূল্যে বা কম খরচে পাওয়া যায়। এতে তোমাদের পড়াশোনার খরচ অনেকটাই কমে যায়। ৫. সহজ অনুসন্ধান। লাইব্রেরিতে একটা নির্দিষ্ট বই খুঁজতে গিয়ে অনেক সময় লেগে যায়, তাই না? অনলাইন লাইব্রেরিতে তুমি শুধু বইয়ের নাম বা কোনো একটা শব্দ, অর্থাৎ কিওয়ার্ড লিখলেই মুহূর্তেই সেটা খুঁজে বের করতে পারবে। কিওয়ার্ড দিয়ে সহজেই বই বা তথ্য খুঁজে পাওয়া যায়। এটা সময় বাঁচায় এবং পড়াশোনাকে আরও দক্ষ করে তোলে। কিছু পরিচিত অনলাইন লাইব্রেরি। কিছু অনলাইন লাইব্রেরি আছে যা শিক্ষার্থীদের জন্য খুবই উপকারী, যেমন Google Books, Journal Store, Hillary আর ডিজিটাল বাংলাদেশ লাইব্রেরি। এইগুলো সবই শিক্ষার্থীদের জন্য খুবই মূল্যবান সম্পদ। অনলাইন লাইব্রেরিগুলো শুধু বই পড়ার সুযোগ দেয় না, বরং জ্ঞান অর্জনের প্রক্রিয়াটাকেই আরও বেশি সহজ আর আকর্ষণীয় করে তোলে। আশা করি তোমরা এখন বুঝতে পারছ শিক্ষাক্ষেত্রে অনলাইন লাইব্রেরির ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ।